Oh, clean him up. What a super delivery by Rizan. Jack back just outside the
আমার তরফ থেকে আর বাংলাদেশ ক্রিকেট টিমের তরফ থেকে অনেক কংগ্রাচুলেশনস।
লঙ্কানদের মাটিতেই লঙ্কানদের হারিয়ে ঐতিহাসিক জয় টাইগার যুবাদের।
ওয়ার্ল্ড কাপের প্রথম।
আর এমন জয়ে হঠাৎ লাইভে এসে একই বললেন তামিম ইকবাল। খবরের বিস্তারিত জানতে দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চতুর্থ যুব ওয়ানডেতে শ্রীলঙ্কা অনূর্ধ্ব 19 দলকে উড়িয়ে দিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল। 146 রানের রাজকীয় জয়ে সিরিজে 3-1 ব্যবধানে এগিয়ে গেছে টাইগার যুবারা। ম্যাচে বাংলাদেশের হয়ে দারুণ এক সেঞ্চুরি হাঁকিয়েছেন Jawad Abrar. Colombo cricket club মাঠে টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় টাইগার যুবারা। দুই ওপেনার জাওয়াদ আবরার এবং কালাম সিদ্দিকের ওপেনিং জুটি থেকেই আসে 49 রান। 24 বলে 19 রান করে বিদায় নেন কালাম। এরপর জাওয়াদের সঙ্গে যোগ দেন আজিজুল হাকিম তামিম। এক প্রান্ত আগলে রেখে খেলে গেছেন জাওয়াদ। দারুণ সাবলীল ব্যাটিংয়ে দলের রানের চাকা সচল রাখেন তিনি। আজিজুল ভালো শুরু পেলেও ইনিংস লম্বা করতে পারেননি। 31 বলে 23 রান করে বিদায় নেন তিনি। জাওয়াদ ছুঁয়ে ফেলেন 50। দারুণ সাবলীল ব্যাটিংয়ে 50-র পরেও ছুটেছেন জাওয়াদ। তার ব্যাটে চড়েই এগিয়েছে বাংলাদেশের ইনিংসও। শেষ পর্যন্ত সেঞ্চুরি করেই থেমেছেন এই জাওয়াদ। দলীয় 222 রানের মাথায় 115 বলে 113 রানের দুর্দান্ত এক ইনিংস খেলে বিদায় নেন এই ওপেনার। তার সাথে সঙ্গ দিয়ে 47 বলে 82 রান করেন রিজান আহমেদ। শেষ পর্যন্ত দলীয় 50 ওভার শেষে বাংলাদেশের স্কোর দাঁড়ায় 336 রান। আর এই বিশাল লক্ষ্য তারা করতে নেমে প্রথম দুই ওভারে 2 উইকেট হারিয়ে ব্যাকফুটে হয়ে যায় শ্রীলঙ্কা। এরপর একে একে উইকেট হারাতে থাকলে দেখা যায় 124 রানের মধ্যেই লঙ্কানদের নেই 7 উইকেট। আর এতে জয়টাও প্রায় নিশ্চিত করে ফেলে টাইগার যুবারা। তবে শেষ দিকে লঙ্কানদের অধিনায়ক 66 রানের একটি ভালো ইনিংস খেললেও জয়টা আর ছিনিয়ে নিতে পারেনি বাংলাদেশের কাছ থেকে। ফলে 190 রানে অল আউট হয়ে যায় শ্রীলঙ্কা এবং বাংলাদেশ জয় তুলে নেয় 146 রানের বড় ব্যবধান। এদিকে বাংলাদেশের এমন দুর্দান্ত জয়ে হঠাৎ লাইভে আসেন তামিম ইকবাল। টাইগার যুবাদের এমন দুর্দান্ত জয়ের দিনে তিনি টাইগার যুবাদের অভিনন্দন জানিয়েছেন। সেই সাথে তিনি এও বলেছেন, এই যুবারাই আগামী বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে। আমি সকল জুনিয়রদের জন্য মন খুলে দোয়া করি।